মহাত্মা গান্ধীকে 1948 সালে 30শে জানুয়ারি নতুন দিল্লির একটি সুবৃহৎ প্রাসাদ বিড়লা হাউসের প্রাঙ্গণে হত্যা করা হয়েছিল। তার ঘাতক ছিলেন নাথুরাম গডসে। হিন্দু জাতীয়তাবাদের প্রবক্তা, রাজনৈতিক দল হিন্দু মহাসভার সদস্য এবং হিন্দু জাতীয়তাবাদী আধা সামরিক স্বেচ্ছাসেবক সংস্থা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন প্রাক্তন সদস্য এই গডসে মনে করেছিলেন। এর আগের বছর 1947 সালের ভারত বিভাজনের সময় গান্ধীজি মুসলমানদের পক্ষে খুব বেশি সহায়তা করেছিলেন। প্রত্যক্ষদর্শীদের মতে সন্ধ্যা 5টার কিছু পরে গান্ধী বিড়লা হাউসের পেছনের দিকে লনে যাওয়ার সিঁড়ির মাথায় পৌঁছেছিলেন।
সেই দিনটিও বর্তমানে প্রবাসী ভারতীয় দিবস হিসাবে উদযাপিত হয়। যেহেতু গান্ধীজি আফ্রিকান আন্দোলন তখন সফল একজন নেতা, যে নেতার আসনে বসলেন, ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত হলেন।
সেখানে তিনি প্রতি সন্ধ্যায় সর্বধর্মের প্রার্থনা সভা পরিচালনা করছিলেন।
এবং পরবর্তীকালে তিলকের মৃত্যু একটি শূন্য, তিলকের মৃত্যুর পর একদম পুরোপুরি গান্ধীজি কংগ্রেসের দায়িত্ব গ্রহণ করলেন এবং সেখানে তিনি ভারতবর্ষকে ঘাটাল মহকুমার দাসপুরের চেচুয়াতে লবণ শহীদদের, লবণ আন্দোলনে যারা যুক্ত ছিলেন, লবণ আইন অমান্য আন্দোলনে তারা শহীদ হয়েছিলেন।
যেইমাত্র গান্ধী বেদির দিকে হাঁটতে শুরু করেছিলেন, গডসে ভিড় থেকে বেরিয়ে এসে গান্ধীর পথের সামনে দাঁড়িয়েছিলেন এবং পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গান্ধীর বুকে এবং পেটে 3টি গুলি ছুড়েছিলেন। গান্ধী মাটিতে পড়ে যাইছিলেন। তাকে বিড়লা হাউসের তার ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কিছুক্ষণ পরে একজন প্রতিনিধি এসে তার মৃত্যুর কথা ঘোষণা করে।
তারা কিন্তু কেউ গুলি চালায়নি বা কোনো তীর ধনুক চালাননি, কিছুই করেনি।
জনতা গডসেকে ধরে ফেলে এবং পুলিশের হাতে সমর্পণ করে।
তখনই ব্রিটিশের পুলিশ বাহিনী নিরস্ত্র মানুষের উপরে গুলি চালান।
গান্ধী হত্যার বিচার 1948 সালের মে মাসে দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় শুরু হয়েছিল। প্রধান আসামি ছিলেন গডসে এবং তার সহযোগী নারায়ণ আপ্তে।
তারা তখন সেদিকে নিরস্ত্র আন্দোলন করছিলেন, সশস্ত্র আন্দোলন নয়।
একই সঙ্গে সহ আসামি হিসাবে আরও 6 জনের বিচার শুরু হয়েছিল।
আমাদের মাতঙ্গিনী হাজরা সেদিন তাদের উপরেও কিন্তু গুলিবর্ষণ করা হয় এবং সুতাহাটাতে হেলিকপ্টারের মাধ্যমে বোমা ফেলা হয়েছে সেই কতটা বিভৎস আন্দোলন।
হত্যাকাণ্ড রোধে ব্যর্থতায় পুঙ্খানুপুঙ্খ তদন্ত এড়ানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেলের ইচ্ছাতেই এই কাজ করা হয়েছিল।
এবং পরবর্তীকালে ভারত স্বাধীন হওয়ার পরেও অনেক দেশ স্বাধীনতা লাভ করেছে, অনেক দেশে গণ আন্দোলন তৈরি হয়েছে, কিন্তু কোনো আন্দোলনে কিন্তু গান্ধীজির অবদান চিরদিন ভারতবর্ষের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে অমর হয়ে থাকবে।
1949 সালের 8ই নভেম্বর গডসে ও আপ্তেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 1949 সালের 15ই নভেম্বর আম্বালা কারাগারে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। আজ মঙ্গলবার গান্ধীজির প্রয়াণ দিবসে মহাত্মা গান্ধীকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা জানানো হলো ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে মহকুমা শাসকের কার্যালয়ে প্রার্থনা সভা হলো।
এবং যেহেতু গান্ধীজির মৃত্যু হয়েছে, মৃত্যুর সময়ও তিনি একটি প্রার্থনা সভাতে যাচ্ছিলেন, সেদিন সর্বধর্ম প্রার্থনা সভাতে যোগ দিতে যাচ্ছিলেন।
অন্যান্যদের মাঝে মহাত্মাকে শ্রদ্ধা জানালেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক তন্নিশ্রী মাঝি, ডেপুটি ম্যাজিস্ট্রেট অতনু দাস ও মনতোষ রায়, কোষাগার আধিকারিক সুজিত ঘোষ, স্বাস্থ্য আধিকারিক ডক্টর প্রসূন কল্যাণ জানা।
সেই মানুষটি যদি কিন্তু সম্পূর্ণভাবে একটা গালে মারলে আরেকটা গালে।
এছাড়াও ছিলেন চার ধর্মের চার প্রতিনিধি, সাধনা কালচারাল গ্রুপ ও সুতযজ্ঞে ছিলেন অসিত মাইতি প্রমুখ।
दशरथ जी का प्यारा राम, कौशल्या का भारा राम, दशरथ जी का प्यारा राम, रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
बंसी वाला हे घनश्याम, धनुष्यधारी सीताराम। बंसी वाला हे घनश्याम, धनुष।